আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবসময় ভালো কথা জিজ্ঞেস করি, কিন্তু কমেন্টে আপনারা ভালো না খারাপ বলেন না, কি করেন না করেন। আপনারা ভালো কথা জিজ্ঞাই, প্রত্যেক ভিডিওতে সালাম দেওয়ার পর ভালো কথা জিজ্ঞাই, কিন্তু কোনো বেড়া কোনো বেড়ি জিগায় না যে কি কয় যে ভালো আছি না জিগাইলে বেগুনি খারাপ আছে নি। আচ্ছা যাই হোক, আজ এমন এক জায়গায় চলিয়েছি, মানে এটা কিতা কই মানো করে আজ কথা বলছি না। আজ তো মনে করেন যে পুরো আগুন হয়ে গেছি। আজ কোন জায়গায় আছি দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে না। কারণ আমার গ্রামের ভিতরে এত সুন্দর, এটা কুমিল্লা, কুমিল্লা কবার কইম কইতে কইতে তো অবস্থা খারাপ। আমার ইয়া ফেসবুকে বা ইয়া এই ইউটিউবে বা ইনস্টাগ্রামে যেখানে ভিডিও চান আমার অ্যাবাউটে লেখা আছে, অ্যাবাউটে লেখা আছে আপনারা চান কুমিল্লা, কুমিল্লা, শুধু কুমিল্লা, বুঝলেন নি, কুমিল্লা নাঙ্গলকোট। আচ্ছা যাই হোক, এমন এক জায়গায় আছে যেটা আমরা দেখাইতে হইব, না দেখাইলে তো আপনারা বিশ্বাস করতেন নয়, মানে এত একটা সুন্দর এক জায়গায় আছে। দাঁড়ান দেখাইতেছি, অবশ্যই পিছিয়ে না একটু দেখে ফেলছেন এতক্ষণে, মানে কি বলবো আপনাদের, দেখেন এই যে আসলে ভিউটা দেখানোর দরকার। এই যে দেখতে পাচ্ছেন, আহারে আহারে কত সুন্দর দৃশ্য রে। ক্যামেরা খুবই খারাপ বুঝলেন, একবার নর্মাল মোবাইল দিয়ে ভিডিও করি, কথা বুঝলেন। এই হলো আমগো অবস্থা। আহারে আঙ্গ গ্রামের কত সুন্দর দৃশ্য। আর হিসেবে দিয়ে সান আমাদের খারাপ, এটা আবার দেয়াইয়ের, এটা আবার দেখাইও, কথা বুঝেননি। নাই কোনো আমার ইয়ে, এটার নাম কি তা, নাই কোনো মাইক্রোফোন, নাই কোনো ভালো ক্যামেরা, শুধু আছে একটা হেডফোন। এই হেডফোন দিয়ে ভয়েস ব্যবহার করতে হয়। যাই হোক, জানি না কেমন আসে। এই যে দেখেন ভিউটা দেখেন, আরে বাবা রে আঙ্গারামের ভিউ, কথা হয়েছে। এটা কোন জায়গায় আছি আপনারা জানেননি? কুমিল্লা গেছি না? আচ্ছা যাই হোক, কুমিল্লার পুরো পুরো পরিচয়টা দিয়ে লই। কুমিল্লা জেলা, নাঙ্গলকোট থানা, সন্দাল গ্রাম। আর আপনি কোন জায়গা থেকে বলতেছেন অবশ্যই কমেন্টে জানান, তাড়াতাড়ি জানান জানান। এই দৃশ্য দেখছেন কত ফাইন, আরে বাবারে, এতে মনে হয় যে আপনি হাঁটতেছেন, মানে আপনি যে ভিডিও দেখতেছেন দিয়ে মানে হাঁটতেছেন, মানে অনুভবটা তখন কেমন হবে অবশ্যই কমেন্টে জানার, পরিচয়টা জানাবেন। ভালো কথা জিজ্ঞেস অবশ্যই আলহামদুলিল্লাহ লিখবেন ভালো থাকলে, আর না লিখলে আপনারা খারাপ আছেন, মানে শরীর অসুস্থ আর কি, বুঝলেন, সব দিক দিয়ে খারাপ আছেন। এই যে দেখছেন আমগা লাগা, আরে বাবা রে বাবা, খারান আরেকটা ভিউ দেওয়ার না করে কথা সান সান দাঁড়ান, যাই না তো ধরেন একটা না অনত বাকি আছে একটা, দাঁড়ান দেখাইতেছি। এই যে দেখেন, এই যে দেখেন দেখেন দেখেন, এই যে এটা একবার দেখাইছি কিন্তু তখন একটু তাড়াতাড়ি চলে গেছে, এখন আস্তে আস্তে দেখাই। দেখতেছেন মা গো মা খাইছে না, এটা চালা লেরবে চালা লেরবে, এক কথায় কই আমরা কিছু নোয়াখালী আমরা কুমিল্লা হলেও কিছু না বেশি নোয়াখালী কথা, কারণ আমরা নোয়াখালী পার্শ্ববর্তী এলাকা আর কি, আমাদের স্বাস্থ্য ভাই, কথা বুঝেননি। দেখেন দেখেন দেখেন, দাঁড়ান আরেকটা ভিউ দেখ আমার পিছনে, আর যাই না একটু ধৈর্য ধরেন না, খারান ভিডিওটা ওটক না, ভিডিওটা না উঠলেও না, ভিডিওকে ওটক না, আল্লাহ রে খাইছে রে। এই দেখেন, দেখছেন নি? আরে বাবা রে বাবা, শরমে হারি না ভিডিও করতাম, শরমে হারি না ভয়েস ওভার করতাম, চলে এসেছি জঙ্গলে, কিতা করতাম, কয়েকটা ভিডিও ভয়েস করা লাগে, এখানে বইও ভয়েস করুন, কিতা করুন। এই যে আর এই ফার্স্ট আমি এখানে আসছি, মানে ভিডিও বা ভয়েস করার জন্য এমনিতে আসি মাঝে মধ্যে করার জন্য, কিন্তু ভিডিও বা ভয়েস করার জন্য ফার্স্ট এখানে আসছি। যেহেতু মাথা নষ্ট বিয়ে, চিন্তা করলাম না ওর তো দেয়ার লাগে। আরে খারান খারান যাই না, একটা মিনিট আরেকটা মিনিট দাঁড়ান, বিয়ে ওটক না, বিয়ে না উঠলে কেন হইব? লাইক করেন না, কমেন্ট করেন না, শেয়ার দেন না, ফলো করেন না, সাবস্ক্রাইব করেন না, অন্তত বিয়ে দিয়ে যান না, মানে একটু অপেক্ষা করেন, বিয়ে অটোমেটিক উঠবে, লাইক দেন, যদি মন চায় লাইক দেন। যাই হোক, ব্লগ ভিডিও বানাই সবসময় দেখবেন, কিছুদিন পরে আরো সুন্দর কন্টেন্ট আনতেছি, দাঁড়ান এই জায়গায় কন্টেন্ট করবো।
তো আর কি, দাঁড়ান আরেকটা জিনিস দেখা, 1 মিনিট দাঁড়ান দাঁড়ান। আরে বাবা রে, দেখছেন নি এটা কি কোনোদিন দেখছেন না আপনারা? কোথাও দেখছেন? আপনার গ্রামে আসেনি বা আপনার এলাকাতে আসেনি? কমেন্টে দাঁড়ান তাড়াতাড়ি, কমেন্ট না করলে বুঝতে আপনারা ভালো অনেক খারাপ অনেক এই এক রকম হয়ে রয়েছেন, মানে অন্য জাতের। আচ্ছা যাই হোক, এই এক কই যেটা কই থুক কিছু মনে করেন না, কই আপনার এলাকাত কিরকম আসেনি কি এরকম থাকলে জানাইন, আর ভয়েস ক্লিয়ার আসেনি তাও জানান, ক্যামেরা নাই তো আর কি। বেগুন ভালো থাকেন বুঝেননি, বেগুন ভালো থাকেন, বেগুন ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। লাইক কমেন্ট করার দরকার নাই, কষ্ট করে আপনারা চান না, চান না যে মানে একটু সামনের দিকে যাই, কথা বুঝিনি, চান না। ভিডিওতে অনেকবার বলছি, ভিডিওতে এখনো বলি, আমার ইনকামের কাছাকাছিও নাই বলতে পারেন, একটা আশা আছে, কারণ আমার অল ভিউজে দেখলে বা অল এক মাসের বা 7 দিনের যে আমি আমার যদি অল ডিটেলসটা দেখি, ইউটিউব বলেন, ফেসবুক বলেন, ইনস্টাগ্রাম বলেন, মানে খুবই ভালো অবস্থানে আছি। যাই হোক, তো কাছাকাছি বলতে গেলে। তো তারপরে আপনারা কি করবেন, আমি এটা ফলো দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তারপরে ইয়ে করবেন, আমি যেটা বলতেছি যে আমার মনিটাইজ চালু হলে বা প্রথম মাসের ইনকামটা আমি আমাদের এলাকার খুবই দরিদ্র মানুষ আছে, অনেক আছে, দেখা মনে এক সময়, তাদেরকে আমি আমার প্রথম ইনকামটা দিয়ে দেবো, যাই হোক সব দিয়ে দিব। তো কোন মনিটাইজ হয় না, কিছু হয় না, কিন্তু কাছাকাছি আছি, আপনারা আশা করি দিবেন। আরে কারণ একান্ত যদি ধরেন তাই না রে, ভিডিও তো সমানে আসান, তো 2-3 মিনিট 4 মিনিট ভিডিও চাইলে কি হয়, দুই ধরেন না কি একটু শোনেন না গেলাগার, আপনারা তো কিছু মনে করেন না, কিন্তু বারে বারে ঘুরিয়ে। ঠিক আছে, তো ভালো থাকবেন, যান আবার, যান আবার, যান গো, যান আবার দাঁড়িয়েছেন কে, যান কি চাইবেন আর করতে, দাঁড়ান দেয় দিস. এই যে দেখেন পিছনে ক্যামেরা খুবই খারাপ, আবার যান যান করে ভাই, দাঁড়া রয়েছেন কে আপনি? কি ভিডিও স্কুলে ঠেলা মারানোর দিকে ঠেলা মারেন, অসুবিধা নেই, ঠেলা মারেন। আর ভাই যান, আরে আল্লাহ যায় না, যান যান, অসুবিধা নেই। ধর মাছ উড়ি দে, ভয় পাচ্ছি মাছ দেখি দেখাইতে পারবো না। ওই যে জায়গায় একটা মাছ, বড় একটা মাছ মানে হুডি মারছে আন্ডা কথা গাছে, যান যান স্কুল মানে ঠেলা মারানোর দিকে ঠেলা তো মারবে নেই। আপনার মন চান্দে কোনো একটা কন্টেন্ট মানে ভাইরাল হয়, কিন্তু আপনি তো সাপোর্ট করেন না করে। আপনার মন সাথে আমি ভিডিও করি এরকম এরকম কথা না বলতে লেগেছে, এসে আমাদের ভিডিও করি দৃশ্যগুলো দেখা এরকম এলাকার কেন করেন, অসুবিধা কি? আমি করি, আমার এতে ঢুকে দেখেন, আমার ফলো কম অতি বেশি, সাবস্ক্রাইবও করি, আমি সমানই করি। যে যাই হোক এগুলা এখন কি থাকবো ফোন করেন, আপনি যদি অন্য ধরনের করেন অন্য ধরনেরও করবো। চায় না আমার এলাকার মানুষ চায় না যে মনে করেন একটা শেয়ার দিয়ে না ভাইরাল হয়ে যায় আমি আল্লাহ। যাই হোক, এই জন্য নিজে কইও না যে আমার এলাকার শেয়ার দিয়ে মেয়ার দিয়ে, যাদের ইচ্ছা হয় দেয়, তাদের ইচ্ছা হয় দেয় না। জানকা ঠেলা মারেন, ভিডিও বহুত হয়ে গেছে, প্রায় 5 মিনিটের মতো মনে হয়ে গেছে কাছাকাছি। ঠেলা মান ঠেলা মান জান কই তেল লাগতো না, ঠিক আছে। তো আল্লাহ হাফেজ, এখন চলে যান, অসুবিধা নেই। আর যান ভাই, আর কি দেখবেন? কয় আরো দেখবো, আরো দেখবেন, দাঁড়ান আরো দেখাইতেছি। কন্যা বলে ফিসে ক্যামেরা কিন্তু দেন তাহলে তো সেই লাগে। আচ্ছা সান, এই দেখতেছেন, দেখতেছেন নি? এই সান, এই দেখতেছেন, এই সান, এই যে হ্যাডের মধ্যে, আর হ্যাডের মধ্যে দেখছেন, আর হ্যাডের মধ্যে এই সান দেখছেন নি? এটা ফিসের ক্যামেরার ভিডিও, কিরকম লাগে? আবার জান গা, ভাল লাগে।
আরে ভাই যান, এখনো রয়েছে 5 মিনিট হয়ে গেছে, 6 মিনিট হয়ে যায়। বাগি যান, বাগি যান, এত সুন্দর দৃশ্য দেখা লাগবে না। আইবেন নিয়ে নি, আইলে আইয়েন, চলে আইয়েন। ডিটেলস দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে, আমার আইডিতে ঢুকে দেখবেন কোন কোন জায়গায়, চলে আইয়েন। ঠিক আছে, তো বহুত মজা করলাম, সবাই ভালো থাকবেন। অবশ্যই ভালো কথা জিজ্ঞেস করছি আপনাদেরকে প্রথমে, কিন্তু আপনারা ইয়ে দেন না, বলেন না যে ভালো আছি না খারাপ আছি, বলেন না। ঠিক আছে, অবশ্যই জানাবেন যে ভালো আছি বা খারাপ আছি, জানান। আর একটা follow, subscribe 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 subscribe, follow follow, দাম দাম দিয়ে দেন। আল্লাহ হাফেজ। যান, ঠেলা মারেন, ঠেলা মারেন, যান গা, যান গা মিয়া, আবার দেখে আরো দেখবেন। দাঁড়ান, দেখতে দেখতে তো 6 মিনিট চাই এলেছেন। আর কি আছে মিয়া, যাই রে ভাই, দাঁড়ান, কি দেখানো যায় একটা জিনিস আমার দেয় নয়, আপনারা ঠেলা যেতে দেন নয়, লাস্ট পর্যন্ত আছেন তাহলে সাইলন। এ দেখছি নি, হানি হানি, কেউ ফানি বলে, কেউ হানি বলে, আমরা ফানি বলে হানি বলি, দোনোটাই নোয়াখাইলা কুমিল্লা ব্যাগিন একসাথে কইলে দেখেন।